আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা যেই ব্যাচেরই হও না কেন, HSC 24, 25 কিংবা 26, তোমাদের সামনে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু পরীক্ষা আছে। যেমন HSC 24-এর সামনে অ্যাডমিশনের পরীক্ষাগুলো আছে, ভার্সিটি, ইঞ্জিনিয়ারিং, মেডিকেল সহ যাবতীয় যত অ্যাডমিশন পরীক্ষা আছে সব কিছু তোমাদের সামনে। HSC 25-এর জন্য মহা গুরুত্বপূর্ণ HSC পরীক্ষা খুব বেশি দিন বাকি নেই, আসলে আছে, বাট তারপরও আমার মনে হয় তোমরা আস্তে আস্তে করে কিন্তু HSC standard যে প্রিপারেশন সেটা কিন্তু শুরু করে দিছো, ঠিক আছে? এবং HSC 26 তো এখন কলেজে পড়তেছে, তো তোমাদের ফার্স্ট ইয়ার ফাইনাল পরীক্ষা হয়তো কিছুদিন পরে হবে। অনেক কলেজে হয়তো ষান্মাসিক পরীক্ষা শেষ হয়ে গেছে এতদিনে হয়তো বা, সো ফার্স্ট ইয়ার ফাইনাল পরীক্ষা বা কলেজে যে সমস্ত এক্সাম আছে সেই এক্সামগুলো আছে। আসলে স্টুডেন্ট লাইফ মানেই পড়ালেখা, স্টুডেন্ট লাইফ মানেই পড়ালেখার চাইতেও বেশি কঠিন যে জিনিসটা সেটা হচ্ছে পরীক্ষা। সো 24, 25, 26 তুমি যেই ব্যাচেরই হও না কেন তোমার সামনে কিন্তু অতি গুরুত্বপূর্ণ কিছু পরীক্ষা আছে। এবং পরীক্ষায় ভালো করার জন্য যদি তোমাকে আমি একটা টিপস দিই যে ভাই একটা টিপস দেন যেটা করলে আমি পরীক্ষায় ভালো করতে পারবো, সেই একটা টিপস হবে হচ্ছে গিয়ে বেশি বেশি প্র্যাকটিস করা এবং বেশি বেশি আগে থেকে নিজে পরীক্ষা দেয়া। It's like practice match খেলা। সো পরীক্ষা দেওয়ার জন্য পরীক্ষার আগে বেশি বেশি করে পরীক্ষা দিতে হয় এবং সেক্ষেত্রেও কিছু কিছু জিনিস মাথায় রাখতে হয়। যেমন তুমি যেখানে যেই পরীক্ষায় দাও না কেন সেই পরীক্ষাগুলো হওয়া উচিত কমন উপযোগী। অর্থাৎ যদি এমন পরীক্ষা দিলাম যেখান থেকে আসলে কোনো ধরনের কোনো কমন আসলো না, তাহলে আসলে সেই পরীক্ষা দেওয়ার লাভ নাই। হয় টপিক কমন আসবে, নাহলে টাইপ কমন আসবে, নাহলে হুবহু কমন আসবে প্রশ্ন। অর্থাৎ কমন না পড়লে আসলে পরীক্ষা দিয়ে লাভ নাই। স্ট্যান্ডার্ড কোয়েশ্চেনের উপর পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? প্রশ্নগুলো যেন ওই পরীক্ষার স্ট্যান্ডার্ড হয়। তুমি যখন HSC preparation নিতেছো, আমি তোমাকে যদি অ্যাডমিশন স্ট্যান্ডার্ড প্রশ্নে পরীক্ষা দেয় লাভ নাই। তুমি অ্যাডমিশনের প্রস্তুতি নিচ্ছ, তোমাকে যদি আমি কলেজের পরীক্ষা স্ট্যান্ডার্ড পরীক্ষা দেয় লাভ নাই। তাহলে ওই পরীক্ষার জন্য স্ট্যান্ডার্ড যে কোয়েশ্চেন সেট আছে সেই কোয়েশ্চেনের উপর পরীক্ষা দেওয়া উচিত। Third, last but not the least, সমস্ত পরীক্ষার প্রশ্নে এই তিন ক্যাটাগরির প্রশ্ন থাকা উচিত, ইজি, মিডিয়াম এবং হার্ড। অর্থাৎ কোনো পরীক্ষায় যদি সব প্রশ্ন ইজি আসে তাহলে সেটা ভালো না, কোনো পরীক্ষায় যদি সব প্রশ্ন মিডিয়াম আসে তাহলে সেটা স্ট্যান্ডার্ড প্রশ্ন না, কোনো পরীক্ষায় যদি সব প্রশ্ন হার্ড আসে তাহলে সেটা স্ট্যান্ডার্ড না। সো ইজি, মিডিয়াম, হার্ড সব প্রশ্নের মিক্সড যে পরীক্ষার মধ্যে হয় সেটাই তোমার ভালো প্রিপারেশন নেওয়ার জন্য যথেষ্ট। আমাদের কিউজি টেস্ট যে প্ল্যাটফর্মটা আছে তোমরা নিশ্চয়ই জানো, এই কিউজি টেস্ট প্ল্যাটফর্মে কিন্তু আমরা তোমাদের জন্য এই ক্রাইটেরিয়াগুলো মাথায় রেখে সমস্ত এক্সাম ব্যাচগুলো সেট করি এবং প্রত্যেকটা ব্যাচের জন্য যত ধরনের এক্সাম তুমি চিন্তা করতে পারো তত ধরনের এক্সাম আছে, subject wise physics, chemistry, math, biology, first year second year exam আছে। পরীক্ষা ওয়াইজ HSC গোল্ডেনের জন্য গোল্ডেন এক্সাম ব্যাচ, ঠিক আছে? 24-এর জন্য ভার্সিটি, ইঞ্জিনিয়ারিং, ভার্সিটির মধ্যে আবার DU, RU, CU, JU, যেই ধরনের চাও তুমি, বুয়েট, কুয়েট, রুয়েট, চুয়েট, গুচ্ছ, কোনো সমস্যা নাই, সব ধরনের পরীক্ষার আলাদা আলাদা এক্সাম ব্যাচ আছে। তো আমাদের এক্সাম ব্যাচগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে বেশি সমস্ত এক্সাম ব্যাচ এখানে আছে। তো এই এক্সাম ব্যাচগুলোর উপরে আমরা একটা ডিসকাউন্ট দিতেছি, যে যেহেতু এখন হচ্ছে সামনে অনেকগুলো পরীক্ষা, ইম্পর্টেন্ট পরীক্ষা, স্টুডেন্টদের সুবিধার্থে আমরা কি করতেছি ভাইয়া, একটা ফ্ল্যাট 20% ডিসকাউন্ট দিতেছি। এটা কিন্তু হিউজ ডিসকাউন্ট এবং এই 20% ডিসকাউন্ট পাওয়ার জন্য তোমাকে আসলে EXAM20 এই কুপন কোডটা ব্যবহার করতে হবে।
এবং তুমি আমাদের কিউজি টেস্টের ওয়েবসাইটে গিয়ে যে কোনো এক্সাম ব্যাচে এনরোল হওয়ার সময় যদি EXAM20 coupon কোডটা অ্যাপ্লাই করো, তাহলে তুমি ফ্ল্যাট 20% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। তাহলে আর দেরি নয়, ডেসক্রিপশনে কিংবা কমেন্ট বক্সে হচ্ছে লিঙ্ক দেওয়া আছে, এখনই কিউজি টেস্টের ওয়েবসাইটে যাও এবং তোমার টার্গেট অনুযায়ী, তোমার প্রেফারেন্স অনুযায়ী যেই পরীক্ষা দিলে তোমার নিজের সামনের পরীক্ষাটা বেটার হবে, সেই এক্সাম ব্যাচে এনরোল করে ফেলো। সবার জন্য শুভকামনা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে বিজয়।